আসসালামু আলাইকুম। তো কথা হলো, কথা না, এই যে স্বর্ণা দাসের কি অপরাধ ছিল, এই 13 বছর বয়সের এই স্বর্ণা দাসের কি অপরাধ ছিল? সে কি ইন্ডিয়ায় একবারে চলে গেছে যে বিএসএফ তাকে ডাইরেক্ট গুলি করে? সে তো ইন্ডিয়া চলে যায় নাই। এই যে ইন্ডিয়ারা বলে যে আমাদের সংখ্যালঘু করে নিয়ে চিন্তিত, কিসের তাদের এত চিন্তিত? তারা যদি এত চিন্তিত হয়, এই গত 15-16 বছরে 594কে তারা ক্রস ফায়ার করছে ভারত বিএসএফ। এই ভারত নাকি বাংলাদেশকে নিয়ে খুব চিন্তায় থাকে, বাংলাদেশের মানুষকে নিয়ে, সংখ্যালঘুদের নিয়ে। অথচ এই 15 বছরে তারা বর্ডারে কিরকম মানুষকে করছে অত্যাচার, অথচ বাংলার জমিনে তারা ঢুকে হেরে গুলি করে। এসব বিচার দেওয়ার মতন মানে পৃথিবীর কোন দেশ দেখে না যে তারা বলে এত বলে ভালো লোক, তারা বলে সংখ্যালঘুদের নিয়ে চিন্তিত থাকে। তারা যদি চিন্তিত থাকতো তাহলে এই স্বর্ণা দাসকে তাহলে তারা কেন গুলিটা করছিল? তাহলে প্রতি বছর বাংলাদেশে এরকম মানুষকে তারা উপহার কেন দেয়? যেদিন থেকে বাংলাদেশের বর্ডাররা দেশ স্বাধীন হইল 5ই আগস্ট থেকে, সেদিন থেকে বর্ডাররা যখন পদক্ষেপ নিছে, কোন চোরাচালান, গরু চোরাচালান ঢুকবে না, আসবে না, সেদিন থেকে বিএসএফ দের মাথা নষ্ট। আর ভারতের আইনও আছে, সে যেই হোক তাকে গুলি করা যাবে না। তাহলে তারা এত বড় সাহস কোথায় থেকে পায় বাংলার মানুষকে তারা ক্ষত বিক্ষত করে রাখতে? এই বিএসএফ সাহস কোথায় থেকে পায়? এই বিএসএফ আগে এরকম ছিল না। বাংলার বর্ডার গার্ডরা, বিডিআররা ছিল তুচ্ছ, তারা বিএসএফ কে কোনোদিন ভয় পাইত না। কিন্তু এই 15 বছরের যে ফ্যাসিস্ট স্বৈরাচারী যে বাংলার বর্ডার গার্ডদেরকে যেভাবে তুলোধুনো করছে, কোনো সময় প্রতিবাদ করতে দেয় নাই, খালি তোমরা মুখ বুজে সহ্য করে যাওয়া, তারা এই সাহসটা তারা পাইছে। তা না হলে এরা কোনোদিন এই সাহসটা তারা পাইতো না, বাংলার দিক তারা চোখ তুলে পারতো না। একমাত্র পাইছে এই ফ্যাসিস্টের কারণে। কারণ তার পূর্বে সে যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগ, তখনও কিন্তু এই ভারতকে সকল ধরনের সুযোগ সুবিধা দিছে। একটা জিনিস ক্লিয়ার করে নেই, 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পরে 72-এ দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, কিন্তু 74-এ দুর্ভিক্ষ হলো কেন? কারণ বিদেশ থেকে যত ত্রাণ আইছে বাংলার মাটিতে ঢুকে নাই, ঢুকছে ভারতে।
সেইখান থেকে ভারত আওয়ামী লীগকে খুব বিশ্বাস করে। সেই জন্য এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশের বর্ডার গার্ডদেরকে খালি ব্যবহার করছে, কিন্তু তাদের যে তুচ্ছ অনেক বিষয়গুলো আছে, যারা দেশের পক্ষে শত্রুদের সাথে যুদ্ধ মোকাবেলা করত, কিন্তু তারা সবসময় বলতো তোমাদের দামি দামি জিনিস যা লাগবে তুমি নিয়ে যাও, কিন্তু তোমরা তাদের পক্ষ হয় না, তোমরা খালি গুলি খাবা, তোমরা তাদের পক্ষ নিয়ে কথা। এখন বিষয় হলো, এখন মোদি সাহেব সে বিদেশে ফোন দিতে পারে না যে আমার বিএসএফ গুলি করছে বাংলাদেশের মানুষদের। বাংলাদেশকে নিয়ে তারা অনেক চিন্তিত থাকে, 180 কোটি লোক তারা বলে চিন্তিত থাকে বাংলাদেশদের নিয়ে। আর বাংলাদেশে লোকদের যখন গুলি করে, যখন মানুষকে উপহার দেয় বাংলার মাটিতে ঢুকে, তখন তারা কোথায় থাকে? তখন তাদের চিন্তাগুলো কই থাকে?